আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আদ্দুরুসুল আরাবিয়্যাহ ইবতেদায়ী চতুর্থ শ্রেণীর আমরা তোমাদেরকে শেষ পর্যন্ত পড়িয়েছিলাম। শেষ পাঠের মধ্যে তোমাদের একটি বিষয় বাকি ছিল। তো বাকি বলতে এই বিষয়টা একটু ভিন্ন, সেজন্য সেটার সাথে তোমাদেরকে না পড়িয়ে ভিন্নভাবে পড়াচ্ছি। এখানে দেখো যে বিষয়টা আছে আল আ'দাদুত তারতিবিয়্যাহ, অর্থাৎ তারতিব মানে হচ্ছে ক্রমবাচক। অর্থাৎ আমরা যখন কাউকে বলি যে প্রথম স্থান অধিকারকারী, দ্বিতীয় স্থান অধিকারকারী, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, হ্যাঁ, এইভাবে যখন আমরা বলি, তো এখন এখানে যে বিষয়টা আছে, আমরা তোমাদেরকে শিখিয়েছিলাম প্রথম কিভাবে বলা হয়, দ্বিতীয় কিভাবে বলা হয়, তৃতীয় কিভাবে বলা হয়। এখন প্রথম, দ্বিতীয়, তৃতীয় যদি তুমি বলো, এটা হচ্ছে একজন পুরুষ মানে পুরুষ বাচকের জন্য, নারী বাচকের জন্য সেটা কি হবে সেটা সহকারে আজকে তোমাদেরকে এই আদাদুত তারতিবি যেগুলো সেগুলো অনেকগুলো তোমাদেরকে বলা হবে। চলো, প্রথমে আছে যে প্রথম, যেটা প্রথমকে বলা হয় আল আউয়াল। আল আউয়াল প্রথম, আল আউয়াল হচ্ছে কি প্রথম, এই যে আল আউয়াল প্রথম। এখন এইটারই যদি আমরা নারীবাচক বলি তাহলে প্রথমা, এটাকে বলা হয় উলা। উলা যেই কথা আউয়ালও সেই কথা, কিন্তু উলা হচ্ছে মোদাক্কার আর উলা, আউয়াল হচ্ছে মোদাক্কার আর উলা হচ্ছে মুআন্নাস। তো আসানি, আসানি হচ্ছে দ্বিতীয়। দ্বিতীয়া যদি বলা হয় তাহলে আসানিয়াতু, এই যে আসানিয়া একটি গোলতা যুক্ত হবে, আসানিয়া। এগুলো মুখস্থ করার বিকল্প নাই, এগুলো মুখস্থ করতে হবে যে আল আউয়াল প্রথম, আল উলা প্রথমা, আসানি দ্বিতীয়, আসানিয়া দ্বিতীয়া, তৃতীয়, আসালিসু তৃতীয়। কিন্তু তৃতীয়া যদি বলা হয় তাহলে আসালিসাতু, তু, আসালিসাতু। তারপরে আর রাবিউ চতুর্থ, আমি যদি বলি চতুর্থী তাহলে আর রাবিআতু, আর রাবিআতু। আল খামিসু হচ্ছে পঞ্চম, আল খামিসু পঞ্চম, কিন্তু এটাকে যদি পঞ্চমী বলি তাহলে আল খামিসাতু, আল খামিসাতু। ষষ্ঠ যদি বলি তাহলে আসাদিসু, আসাদিসু, এটা তোমরা শিখেছো উপরে, কিন্তু এখন এটা হচ্ছে শিখার বিষয়, এগুলো মুখস্থ করে ফেলতে হবে যে আসাদিসু ষষ্ঠ, আসাদিসাতু ষষ্ঠী, আসাদিসাতু ষষ্ঠী। আসাবিউ সপ্তম, আসাবিউ সপ্তম, সপ্তমী যদি বলি আসাবিআতু, আসাবিআতু। আসামিনু অষ্টম, আসামিনু অষ্টম, আসামিনাতু অষ্টমী, আসামিনাতু অষ্টমী।
নবম আত্তাসিউ নবম, আর নবমী যদি বলতে হয় আত্তাসিআতু, আত্তাসিআতু। আমরা যেটা দেখলাম শুধু এই প্রথম ছাড়া, অর্থাৎ আল আউয়াল আর উলা এটা ছাড়া আর সবগুলোর শেষে কি করলো, এই যে একটি গোলতা যুক্ত হলো। আসানি আসানিয়াতু, আসালিসু আসালিসাতু, আর রবিউ আর রবিআতু। এইভাবে তোমরা এই মানে সহজ ট্রিক্সটা মনে রেখেও এটাকে মনে রাখার ভালোভাবে মনে রাখা যাবে। আত্তাসিউ আত্তাসিআতু, আল আশিরু আল আশিরাতু মানে দশম দশমী, আল আশিরু আল আশিরাতু। আল মিআতু মানে শততম, শত, একশতম, শততম। আল মিআতু এটার মধ্যে দুইটাই সেম, আল মিআতু আল মিআতু। আর হাজার, হাজার, হাজারতমা, শততমা, হাজার, হাজারতমা, শততম আর শততমা, হাজারতম, হাজারতমা, দুইটা একই। আল আলফু আল আলফু, আল আলফ, আলফ মানে হচ্ছে হাজার, আলফ মানে হাজারতম, আলফ মানে হাজার, সবকিছু একই, হাল আলফ, এটার পরিবর্তন নেই। আল মিয়াতু 100, আল মিয়াতু 100, আর আল মিয়াতু একশতম, আল মিয়াতু মানে শততমা, তো এগুলো সব একই, এগুলোর পরিবর্তন নাই। অর্থাৎ শত এবং হাজারের মধ্যে এখানে তুমি পরিবর্তন পাও নাই, যেভাবে পেয়েছো ঠিক সেভাবে এটাকে মুখস্থ করে ফেলবা। এই ছিল আজকের এই আল আদাদুত তারতিবি এই বিষয়টা।